Hello everyone, welcome to Tanhazz Vlog. আমি তানহা চলে এসেছি আবারও নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকের দিনটা খুব সুন্দর। আজকে হচ্ছে শনিবার, আর উইকেন্ড মানেই কোনো না কোনো জায়গায় বেড়াইতে যাইতে হবে, এটা হচ্ছে আমার মাস্ট নিডেড। মানে সারা সপ্তাহ কাজ করার পরে যদি শনি রবিবারও বাসার মধ্যে বসে থাকি আর বাসার কাজ করতে থাকি, তখন আমার খুবই অস্থির লাগে। তো আজকে এখন আসলে বিকাল বলবো না সন্ধ্যা বলবো ঠিক বুঝতে পারছি না, এখন বাজে প্রায় 5:30, তো অলমোস্ট সন্ধ্যাই বলা যায়, কারণ এখন মোটামুটি 2-3 ঘন্টার মধ্যেই সূর্যটা ডুবে যাবে। আর এখনও এই যে দেখুন গাছের পাতা ওইভাবে আসে নাই, বাট এখন সব জায়গায় মোটামুটি গাছের পাতা দেখা যাচ্ছে, সামারটা মোটামুটি শুরু হতে যাচ্ছে আর কি। আমরা এখন রওনা দিয়েছি ব্লাফার্স বিচ অ্যান্ড পার্কের উদ্দেশ্যে। আর টরন্টোর চারিপাশে যেহেতু লেক অন্টারিও, তো বিভিন্ন জায়গায় লেক অন্টারিওর এই পানিটার বিভিন্ন রকম নাম। যেমন আগের দিন আপনারা একটা ভিডিও দেখেছেন, ওটা ছিল চেরি বিচ। আর আজকে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ব্লাফার্স বিচ অ্যান্ড পার্ক। তো বিভিন্ন জায়গায় এরকম আর কি লেক অন্টারিওরই বিভিন্ন রকম নাম দেওয়া, এবং বিশেষ বিশেষ জায়গায় আর কি পানিটা এত বেশি, মানে ঢেউটা এত বেশি থাকে, মনে হয় যেন ওইটা সমুদ্রের মতোই। যেমন আমরা যেখানে অলমোস্ট ডেইলি যাই উডবাইন বিচ অ্যান্ড পার্ক আর কি, ওইখানকার পানিটাও মোটামুটি যখন সামার একদম খুব ভালোভাবে শুরু হয়ে যায় অগাস্ট, মানে জুলাই অগাস্টের দিকে, ওই সময় প্রচুর পরিমাণে ঢেউ থাকে, মনে হয় যেন একদম কক্সবাজার সমুদ্র সৈকতের মতো ঢেউ, এই আর কি। তো এই রাস্তাটা খুবই উঁচু নিচু, আমার মোটামুটি একটু ভয়ই লাগে এই রাস্তাটা দিয়ে যাইতে, বাট এই জায়গাটা খুব সুন্দর। আমি যখন প্রথম এখানে এসেছিলাম মানে canada তে, তখন তার 2-3 দিন পরেই আমি এখানে এসেছিলাম। গাড়ি পার্ক করে রেখে আমরা এখন হেঁটে যাচ্ছি সামনে বিচের দিকে আর কি। আর এখানে গাড়ি পার্ক করতে আপনাকে হচ্ছে গ্রিন পিতে পে করতে হবে, আর সন্ধ্যা 7টার পরে আপনি আর এন্ট্রি নিতে পারবেন না। আকাশটা এত সুন্দর লাগছে, দেখো ক্যামেরার মধ্যে আরো সুন্দর লাগছে।
আসলে
দেখছো, আমি বললাম না চশমাটা খুলো। এরা কি দুই বন্ধু নাকি? তোমার কি মনে হয় ওরা কি দুই বন্ধু নাকি দুই ভাই? ভাই তো হবে না নিশ্চয়। প্রথম যখন আসছিলাম না, প্রথম কবে আসছিলাম বলো তো? গত 2023 সালের
গত সামারে তো আসছিলাম।
প্রথমবারের কথা বলছি আমি।
ও 2023-এ তো ওই মে জুনেই মনে হয়।
না, মেতেই আসছিলাম একদম। আমি canada তে এসে যেদিন পা দিলাম তার 2 দিন পরই মনে হয় তুমি আমাকে নিয়ে আসছিলা।
দুদিন পরে তা তো মেতেই হয়।
হ্যাঁ, পরে আমি বারবার বলতেছিলাম ব্লাফার্স পার্ক, ব্লাফার্স পার্ক।
আমি আর আমার ভুলভাল নেম। এটা হচ্ছে এদের জায়গা, হ্যাঁ, আর আমরা হচ্ছে এখানে বেড়াইতে আসি।
চলো ওদিকে চলো,
কোন দিকে? এই পাশে?
একটু দিকে যাবো।
সামনে দিয়ে যাবো না বালির মধ্যে দিয়ে যাব?
ও সামনে যেতে পারবো না, লক হয়ে যাবে।
বালির মধ্যে চলো। পানির কোনো স্রোত নাই আজকে, তাই না বলো?
না, খুবই ঠান্ডা।
ভালো হয়েছে, মানুষ কম, বাট চারপাশ একদম খুবই প্রাণহীন, কারণ কোনো গাছপালাই এখনো পর্যন্ত পাতা নাই, ফুল নাই, কিচ্ছু নাই। এখানে তো পলিথিন দিয়ে রাখার কারণ এখন আমি বুঝলাম না। দেখো আকাশটা মনে হচ্ছে যেন একটা চাদর বিছানো, কত সুন্দর লাগতেছে। সূর্যটা কেন এখনই চলে গেল?
অতটুকুই ওর থাকার সময় সময়।
কেন 8:30টার দিকে না ইয়ে হবে? কোনো ঢেউ নাই, কোনো ঢেউ নাই,
হুম হুম শান্ত।
পুরাই নিস্তব্ধ। কালারটা কি সুন্দর লাগছে। চলো, প্লেনটা কই?
দিকে
এই যে চান্তু, তোমাকে একটা thank you, তুমি আমাকে আজকে ঘুরতে নিয়ে আসছো।
তোমার ঘুরতে নিয়ে আসি, আমি তো আসিনি।
যে কারণেই নিয়ে আসছো তো। মনে হচ্ছে অলরেডি সামার চলে আসছে, তাই না? কিন্তু আর এইখানে দুইজন রিল্যাক্স করতেছে। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। আর সূর্যটা ডুববে কি ওই পাশে না?
পিছে
ওকে, ওইখানেও ইয়ে আছে, পানি আছে, সো নো প্রবলেম।
দিকে।
আকাশটা দেখো না, গাছের গুড়ির উপরে বসা।
ওখানে গিয়ে আমার ছবি তুলে দাও পোর্ট্রেটে গিয়ে, দেখি কেমন আসে।
একটা সোয়ান দেখা যাচ্ছে ওইখানে। হাই সোয়ান, এই যে অনেক দূরে, আমার থেকে অনেক দূরে, এই যে। বাট সে এনজয় করছে আর কি, একা সে একা একাই এনজয় করতেছে, তার মনে হয় কোনো সঙ্গী সাথী নাই। চল আমরা সামনের দিকে যাই নাকি? Let's go. আরেকজন let's go বললে এখানে সে এখন দোল খাচ্ছে। কি অনেক মজা। পড়ে যাও যদি, এটা যদি ভেঙে যায়।
ভাঙবে না এটা।
অনেক পুরু না, বিশাল বড়। এত সুন্দর জায়গাটায় বারবার মনে হচ্ছে এই গাছগুলোতে যদি একটু পাতা থাকতো কতটা না জানি সুন্দর লাগতো। আমি গত বছরও যখন এখানে এসেছিলাম সামারে, আর এই যে যেই বিচটা আর কি, এটার যে পরিমাণ ঢেউ থাকে সামারের সময়, মোটামুটি এপ্রিল না মে মাসের দিকে আর কি, কারণ আমি এসেছিলাম যখন canada তে তখন হচ্ছে মের 21 তারিখ ছিল, তো ওই সময় প্রচণ্ড পরিমাণে ঢেউ ছিল এখানে। আমি এখানে এই রাজহাঁসটাকে দেখলাম আর কি,
সুস্বাদু একটা ওটা
যার কারণে আমি ওকে ভিডিও করার জন্য এখন সামনের দিকে যাচ্ছি। ও আমার কত কাছে।
ওটা খাই আর কি, ওটা মোটামুটি অনেক মজা লাগে।
আচ্ছা, ওর এখানে একটা নাম্বার লেখা N28। এগুলা কিন্তু আবার সহজে ধরে নিয়ে যাওয়া যায় না, ঠিক আছে? সম্ভবত এটা হচ্ছে ওর, মানে আগে যেটার ভিডিও করলাম ওর পার্টনার হইতে পারে।
আমার তো কাছে আমি তো বাহাস পার্কে আছি, আপনার হলো আমার
এখানে এখন ঢেউটা খুবই কম, বাট সামারে এখানে প্রচুর ঢেউ থাকে, একদম কক্সবাজারের মতো লাগে। আর সূর্যটা ডুবে যাচ্ছে তো আস্তে আস্তে, খুবই খুবই সুন্দর লাগছে চারপাশটা, অসম্ভব সুন্দর। আমি ভিডিও করছি, সাথে অনেক ছবিও তুললাম, বাট গাছপালায় এখনো পাতা আসেনি, কারণ আজকে অনেক দিন পর একটু গরম, মানে তারপরেও 5-6 এরকম আর কি। আর এই মুহূর্তে হচ্ছে 4 আর ফিলস লাইক -1। তারপরেও আর কি আমরা <laughs> ঘুরতে এসেছি, কারণ অনেক দিন ঘোরাঘুরি করা হয় না, তো যার কারণে বাসায় থাকতে থাকতেও বোর হয়ে গেছি। আর আজকে শনিবার, সো উইকেন্ডে একটু বাইরে না বের হইলে ভালোও লাগে না। এই তো সামনের দিকে যাই আমরা। আমি তো হাসতেছি না, শুধু নাচি। ভিডিও করতেছে আমার।
দেখো সূর্যটা কি সুন্দর। এখানেও ওইটা হচ্ছে সানসেট দেখার জায়গা। আসো আমার সাথে সাথে।
চলো তো দেখি,
আমি তো আসলে হাঁটতে পারি না, আমার শুধু নাচ উঠে যায় হাঁটতে গেলে।
চলো দেখি।
আর এত সুন্দর জায়গায় আসলে এমনিতেই আমার নাচ উঠে যায়।
এদিকে আসো, এই ডিবিতে উঠো। এখানে খুব দারুণ একটা ওয়েদার।
খুবই সুন্দর। আর পানির মধ্যে যখন এরকম সূর্যের কি বলে সূর্যের কিরণটা এসে পড়ে না, খুব সুন্দর লাগে। এই জায়গাটা এত সুন্দর। ওই যে আমরা দাঁড়িয়ে আছি, কোনো গাছে পাতা নাই, প্রাণহীন সব গাছ, এই আর কি। সামার আইসাও আসতেছে না canada তে, canada না টরন্টোতে আসলে। এখনো দু একদিন পর পর স্নো বৃষ্টি। যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো, এখন আমরা ফিরে যাব বাসার দিকে। আমি উল্টা দিকে হাঁটছি কারণ এই দিকটাতে সূর্যের আলোটা পড়ছে, যার কারণে চেহারাটা ভালো দেখা যাবে। অনেকদিন পরে ভিডিও দিলাম, কেমন লাগলো আমাকে বলবেন। আর সামার কেবলই শুরু হতে যাচ্ছে, তো আমরা এরকম ঘোরাঘুরি আবার শুরু করবো। আর যেহেতু আমার চ্যানেলটা বেশিরভাগই ঘোরার ভিডিও নিয়ে, তো আমি ওইটাই রেখে দিতে চাচ্ছি। এই তো নতুন নতুন ভিডিও পাবেন এখন থেকে। সাথে থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। মার্ভেলের মুভির মতো আমি বাই বলার পরে আবার একটু কিছু থাকবে, ঠিক আছে? হ্যাঁ, কারণ এখন সূর্যটা ডুবে যাচ্ছে আর এই জায়গাটা অসম্ভব সুন্দর লাগছে। এদিকে আবার কোথায় জানি একটা প্লেনও যাচ্ছে, আমি আসলে ধরতে পারলাম না। যাই হোক, আকাশটা অনেক সুন্দর লাগছে। তো লাস্ট একটা ভিডিও আমি না দিয়ে আর কি পারলাম না। ওকে, বাই এগেন। এরপরে আর কিছু থাকবে না। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব। বাই।